মোবাইলটা হাতে নিলেই আপনার ডিসপ্লে অন হয়ে যাবে, এর জন্য পাওয়ার বাটন আপনাকে টিপতে হবে না। আবার নিচে রাখবেন, আপনার ডিসপ্লে বন্ধ হয়ে যাবে, এর জন্য আপনাকে পাওয়ার বাটন টিপতে হবে না। কেননা বারবার যদি পাওয়ার বাটন টিপেন আপনার পাওয়ার বাটনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং আপনার দামি মোবাইলের কোনো দাম থাকবে না। তাই মোবাইলের ডিসপ্লে অন অফ করার জন্য আপনাকে পাওয়ার বাটন বারবার টিপতে হবে না। জাস্ট একটা setting অন করে রাখুন, আপনার মোবাইলে সেই setting টা আছে। কি সেই setting সেটাই দেখাবো। তো চলুন মোবাইলের ডিসপ্লেতে লক্ষ্য রাখুন। জাস্ট আপনি কি করবেন, আপনার মোবাইলের যে setting আছে সেখানে আপনি ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পরে দেখুন উপরে সার্চ করবেন RAISE raise to WAK wake. তারপর আপনার চলে আসবে সামনে রাইজ টু ওয়েক। এখানে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনি, এই অপশানটা কিন্তু আপনার অফ থাকবে। জাস্ট আপনি রাইজ টু ওয়েক এখানে ক্লিক করে দেবেন আপনার, তাহলে এটা অন হয়ে গেল। এবং মোবাইল যখন নিচে রাখবেন তখন অটোমেটিক ডিসপ্লে বন্ধ হয়ে যাবে, উপরে যখন তুলবেন আবার ডিসপ্লে অন হয়ে যাবে। তারপর আপনি লক খুলবেন, কেননা বারবার পাওয়ার বাটন আপনার টেপার দরকার হবে না। ভিডিওটা যদি ভালো লাগে সাথে থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।